এবার আল্লাহ প্রশ্ন করতেছেন, নবী এদেরকে বলুন, তবু কি এরা নেশাগ্রস্ত, মাতাল, আমাকে মানছে না? আজান হয়, হাইয়া আলাস সালাহ, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আসো, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড়, ও টেলিভিশন দেখে, আল্লাহ বলছে, আল্লাহু আকবার, আল্লাহ বড়, ও ক্রিকেট খেলে, আল্লাহু আকবার, মুয়াজ্জিন ঘোষণা দেয় আল্লাহ বড়, সে বসে বসে গল্প গুজব করে, আল্লাহু আকবার, আল্লাহ বড়, অথচ মহিলা রান্না বান্না করে, আল্লাহু আকবার, রিক্সা ড্রাইভার রিক্সা চালায়, আল্লাহু আকবার, আল্লাহ বড়, প্যাসেঞ্জার তার রিক্সায় বসে থাকে, আল্লাহু আকবার, বাসের ড্রাইভার পিশাব পায়খানা ধরলে দাঁড়ায়, আল্লাহু আকবার শব্দে দাঁড়ায় না, সিএনজি ড্রাইভার পিশাব পায়খানা ধরলে দাঁড়ায়, আল্লাহু আকবারে দাঁড়ায় না।